বিজেপি জনজাতি মোর্চার একঝাঁক নেতৃত্ব ইতিমধ্যেই দল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানা গেছে এবং এই খবর বিজেপি অভ্যন্তরীণ সূত্রে জানা যাচ্ছে যে বিজেপি দলের জনজাতি মোর্চার নেতৃত্বরা রাজ্য নেতৃত্বের প্রতি যথেষ্ট ক্ষুব্ধ এবং সাম্প্রতিক সময়ে ঐতিহাসিক সমাবেশকে কেন্দ্র করে বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বদের যেভাবে হঠাৎ করে ময়দানে পাঠানো হয়েছে এবং বিভিন্ন বাধা বিপত্তি অতিক্রম করে বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বরা আবারও জনসম্পর্ক অভিযান তেজি করে চলছিল। তিপ্রামথা দলের বিভিন্ন ধরনের বাধা বিপত্তিকে টপকে তিপ্রাসাদের মন জয় করার চেষ্টা করছিল এবং রাজধানী আগরতলার ঐতিহাসিক সমাবেশকে সফল করার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছিল। ঠিক সেই মুহূর্তেই হঠাৎ করেই বিনা নোটিশে জনজাতি গৌরব দিবস উপলক্ষে অনুষ্ঠিত ঐতিহাসিক সমাবেশ বাতিল করা হয়েছে। কী কারণে বাতিল করা হয়েছে, কেন বাতিল করা হয়েছে, এর পেছনে কী কারণ রয়েছে, এই সম্পর্কে কোনো ধরনের স্পষ্টীকরণ নেই। শুধুমাত্র এক লাইনের একটি শব্দ, সমাবেশ বাতিল করা হয়েছে। রাজ্য কমিটির এ ধরনের খামখেয়ালিপনা, তুগলিকিপনার বিরুদ্ধে ইতিমধ্যেই বিজেপি দলের তিপ্রাসা নেতৃত্বের মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে অনেকেই ইতিমধ্যে মুখ খুলতে শুরু করে দিয়েছেন। ইতিপূর্বেও পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের তৎকালীন সাংসদ রেবতী মোহন ত্রিপুরাকে যেভাবে অপমানিত করে বহিরাজ্য থেকে ভাড়া করা প্রার্থী এনে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোনকে প্রার্থী করা হয়েছে, তাতে তিপ্রাসা নেতৃত্বদের মধ্যে যথেষ্ট ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছিল। কিন্তু সর্বশেষ এই সিদ্ধান্ত, অর্থাৎ বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বদের চূড়ান্ত অপমানিত করে ঐতিহাসিক সমাবেশ বাতিল করার যে ঘোষণা ইতিমধ্যে রাজ্য নেতৃত্বের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, তাতে একটা বিষয় স্পষ্ট হয়ে গিয়েছে যে বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বদের কোনো মূল্য নেই, দলে তাদের কোনো স্থান নেই, শুধুমাত্র তারা খামখেয়ালিপনার শিকার। দলের ঊর্ধ্বতন নেতৃত্বরা নিজেদের ইচ্ছামতো যা খুশি তাই সিদ্ধান্ত নেবে এবং জনজাতি মোর্চার নেতৃত্বের উপর চাপিয়ে দেবে। এই সিদ্ধান্ত যে দলীয় নেতৃত্বরা আর মেনে নেবে না কিংবা আগামী দিন এ সমস্ত হঠকারী সিদ্ধান্তকে মেনে নিয়ে আর দল করতে চাইছে না বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্ব। ইতিমধ্যেই বিভিন্ন দলের নেতৃত্বরা জনজাতি মোর্চার নেতৃত্বদের সঙ্গে যোগাযোগ রাখতে শুরু করে দিয়েছেন এবং অনেকেই অনুমান করছেন যে আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনের পূর্বেই দলবদল করবেন এবং তার পূর্বে বিজেপি জনজাতি মোর্চার নেতৃত্বরা তাদের তাদের এবং তার পূর্বেই জনজাতি মোর্চার নেতৃত্বরা তাদের সহযোগীদের অন্যান্য দলে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন। তাই স্বাভাবিকভাবে একটা প্রশ্ন দেখা দিয়েছে যে পাহাড়ে বিজেপি জনজাতি মোর্চায় যদি অস্তিত্বহীন হয়ে পড়ে তবে বিজেপির অস্তিত্ব থাকবে কি? জনজাতি মোর্চার নেতৃত্বরা যেভাবে ক্ষুব্ধ বিক্ষুব্ধ হয়ে উঠেছেন এবং রাজ্য নেতৃত্বের প্রতি অবিশ্বাস ব্যক্ত করেছেন, তাতে আগামী দিন পাহাড়ে বিজেপি দলের গেরুয়া পতাকা থাকবে কিনা তা নিয়েও সন্দেহ সৃষ্টি হয়েছে।